জয় Shrikrishna my all YouTube family, সবাই কেমন আছো? আশা করবো অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। সকাল সকাল তোমাদের হাসির রানী Nandini এক মুখ হাসি নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে ফেলেছে। তো আজকের সকালটা আমি আমার ভোলানাথের কাছ থেকেই শুরু করলাম। অনেকদিন পুজো দিইনি জানো, আজকে পুজো দিয়ে মনটা কি ভালো লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কি ভালো লাগছে। তো যাই হোক, অনেকদিন পুজো কেন দিইনি জানো? ভাইপো হয়েছিল, ভাইপোর কাছে যাওয়া আসা করতাম পুচকেটার কাছে। তো জানোই তো আতুর থাকলে, আতুর বাড়ি থাকলে বা তাকে ছোঁয়াছুঁয়ি করলে গঙ্গা স্নান করতে হয়, এটা আমাদের হিন্দু ধর্মের নিয়ম। কাজ তো মানুষের থাকেই, তো আমরা তো সব কাজ করতে পারছি আর আমাদের ঠাকুরদের সেবা করতে পারছি না। তাই কালকে তো ভেবেই নিয়েছিলাম আজকে সকালটা তো আমি একবার আমার ঠাকুর ঘর থেকেই শুরু করব। তাই ভিডিওটা করতে পারিনি পুজো দিতে দিতে, কেন কি না তোমার লাইট কম আছে, একজনকে ক্যামেরা ধরতে হবে, দাদাভাই সকালবেলায় কাজে বেরিয়ে পড়েছে তাই। আর সবাইকে সরস্বতী পুজোর বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। কাল অনেক জায়গায় বিজয় হয়ে গেছে, এখন অনেক জায়গায় ঠাকুর আছে। কি তোমরা কে কোথায় ঠাকুর দেখতে গেছো একটু বলো আমাকে, আমিও তো যাবো। মগরা থেকে অনেকেই কমেন্ট করছো দিদিভাই মগরায় ঠাকুর দেখতে আসবে না? তো এবারে একটু লেট হয়ে গেল, এবার একটু সমস্যার মধ্যেই জীবনটা চলছে, তাই জন্য সব কিছুই লেটে লেটে হচ্ছে। আজ বিকালবেলায় আমরা চলে যাব মগরায় ঠাকুর দেখতে, তোমরা সবাই রেডি থেকো। জানি না কার কার সাথে দেখা হবে, তবে অনেক সবাই কমেন্ট করেছে, যদি দেখা হয় তো অবশ্যই হবে। তাদেরকে ইনস্টাগ্রামে আমি মেসেজ দিয়েছিলাম যে আজকে মগরায় ঠাকুর দেখতে যাচ্ছি, তো একটা ছোট্ট রিলসও ছেড়ে দেবো আজ ঠাকুর দেখতে। ঠিক আছে চলো, এখন বেশি ভ্যাকচেক না বকে, আমার কাজ আছে অনেক, মানে রান্না করতে হবে। এই মাত্র চিকুকে খাইয়ে দাইয়ে স্কুল পাঠালাম, বেচারি বাড়িতে ছিল। তো এই যে আমাদের তৈয়ারি চলছে পুজো দেখতে যাবো বলে, কিন্তু পেটি ফেটি নিয়ে কি কারবার চলছে সেটাই বুঝতে পারা যাচ্ছে না। যাই হোক, অনেকটাই বেলা হয়ে গেছে, 3টে বেজে গেছে, আর আমরা বেরোবো বলেছি 4টে 4:30। রেডি হবো কখন আর বেরোবো কখন? তো এই পেটির মধ্যেই খাজানা আছে যেগুলো আমরা পরে যাবো। সেই মনে আছে ভিডিও শেয়ার করেছিলাম যে দাদা ভাইরা আমাদেরকে গিফটগুলো দিয়েছিল, ঠিক সময় মতন ওইগুলো আমরা ব্যবহার করব। তো আজকে সরস্বতী পুজোতেই পরে যাব ঠাকুর দেখতে আর কি, দাদা ভাইও পরবে আমিও পরবো। তো চলো বার করে নিই, বার করে এখন থেকেই সব জোগাড় করে রাখি, তাহলে কি সুবিধা হবে। আর আমি রেডি হতে যাব হচ্ছে সেই মায়েদের বাড়ি, ওখান থেকেই আমি বেরোবো, কেন বোন আছে, বোন একটু আমায় রেডি করিয়ে দেবে। এমনি তো আমি জানো মেকআপ টেকআপ খুব একটা করতে পারি না বা করিও না, তাই বোনের কাছে গিয়ে শাড়ি টাড়ি পরবো, সব পরবো।
তো আমার তো সত্যি খুব আনন্দ হচ্ছে। দাদাভাইকে বলছি জামাটা পরে তুমি দেখো, দাদা যেহেতু দিয়েছিল, দাদাভাই বলছে যে লংটা আমার বড় হবে, তো বলছি যে আবার পরে দেখো, সেরকম হয় পরবে না, পরে দোকান থেকে কেটে নিয়ে এসে ছোট করলেই তো হবে। আর আমি এই যে এই শাড়িটা পরবো, হলুদ শাড়ি পরেই সরস্বতী ঠাকুর দেখতে বেরোই। কিন্তু একটা কি কালারটা দুজনের ম্যাচ হচ্ছে না। দাদাভাই যদি এটা হলুদ পাঞ্জাবি হতো ভালো হতো। আমার তো ইচ্ছা ছিল এবছরে দুজনের ঠাকুর দেখতে যাবো, ম্যাচিং ম্যাচিং করবো। আমি হলুদ শাড়ি পরবো, দাদাভাইকে হলুদ পাঞ্জাবি কিনে দেবো। দাদাভাই পাঞ্জাবি পরেই না, আমি তো দেখিনি পরতে, ভালো হতো না বলো? কিন্তু ওটা আর কি করবো, করার মতো কিছু নেই, সামনে বছর হবে নাকি। তো শাড়িটা কিন্তু যেমন দিয়েছি আমি সেরকমই এনে রেখেছিলাম, খুলিও নি দেখিও নি কিছুই করিনি। তো তাই ভাবছি আজকে একটুখানি খুলে দেখে নিই, যদি কিছু ভেতর থেকে প্রবলেম বেরোয় তাহলে তো সেটা ঠিক করে নিতে পারবো। ঠিক আছে চলো, এখন আর না বকে পরে এবার বেরোনোর সময় রেডি টেডি হয়ে তারপরে ভিডিওটা শেয়ার করবো নাকি। চল দেখছি কেমন লাগে আজকে আমার। এ কপালে দেখ সিঁদুরটা কেমন ঘেটে গেছে। তো এই মাত্র আমি মায়েদের বাড়িতে এলাম, তো মাঠ দিয়ে আসছিলাম, আস্তে আস্তে ভাবলাম ভিডিও করতে করতেই যাবো, কিন্তু সবাই দেখছিল বলে আমি ভিডিও করে নিয়ে আমি আমার ব্যাগপত্র সামান সব নিয়ে চলে এসেছি। এবার চলো চট জলদি রেডি হয়নি, তাড়াতাড়ি আমাকে রেডি করে দে। রেডি হওয়া বলে আমি বোনের কাছে এলাম, মানে আমি একাও হতে পারতাম কিন্তু শাড়ি টাড়ি ধরতে পারবো না, ওই জন্য আর কি আমি বলছি যে তাহলে বোনের কাছে যাই। কিন্তু মাঠ থেকে ভাবলাম ওই রাতুল আর চিকুকে নিয়ে এলাম, জানিস ব্যাগগুলো নিয়ে আসতে পারছি না বলে আর মাঠে পড়ে গেলাম, একদম হাত ফাত ছিঁড়ে গেছে। এই দেখো মানে আর হাসছে একদম, আমি বসে আছে ধূপ করে পড়েছি আমি, তাও আমার হাতে কিছু ছিল না। ঠিক আছে চলো তাড়াতাড়ি রেডি হয়নি, আমায় 4টের মধ্যে রেডি হতে বলেছে, বেজেই তো গেছে 4টে, আধ ঘন্টা আসতে লাগলো বাপের বাড়িতে। তো চলো পরে কথা বলো। রে বাপরে বন্ধুরা আমাকে চিনতে পারছো? আমি পেঁচা রানি তো নাকি না অন্য কেউ? বাপরে মেকআপে মুখটা আমার সাদা হয়ে গেছে পুরো। হ্যাঁ আমাকেই তো চেনা যাচ্ছে না যে কোথা থেকে চলে এলো এই ডানা কাটা সেই ডাইনি বুড়িটা। তো চলো আমি রেডি হয়ে গেছি, সেই থেকে 3:30টার সময় এলাম, 3:30 থেকে 5:30 বেজে গেছে। মেকআপ আর করতে পারি না, জানো তো অনেকদিন পর পর মেকআপ করি, আমার তো নলেজ খুব একটা নেই। তো যাই হোক রেডি, এই যে এই শাড়িটা পরেছি, দাদার দেওয়া শাড়িটা কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। মেকআপটা একটু লাইটে বেশি লাগছে, কিন্তু খুব একটা মেকআপ অরিজিনাল লাগছে না, একটু সাদাটা হোয়াইটটা বেশি লাগছে। তো যাই হোক তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। তো চলো বর মশাই রেগে বম হয়ে গেছে, এখানেই যদি লেট করে ফেলি তাহলে আর মগরাই ঠাকুর আমার জন্য সারা রাতই আছে। তো এখনকার মতো টাটা। এখন দেখো বোনকে দিয়ে সব গোছাগুছি করাচ্ছি, তো গুছিয়ে দিচ্ছে, দিয়ে আমাকে রাস্তা একটু ছেড়ে দিয়ে আসবে। আর আমার ছোট বোনটাও এসেছে, ও এখন আমাকে দেখেনি, আমাকে দেখে তো অবাক হয়ে যাবে যে পেঁচাদি তুমি এ কি করছো। দেখো বাইরে এলাম লাইটের আলোয়, বললাম না একটু বেশি মেকআপটা বোঝা যাচ্ছিলো, হোয়াইটটা একটু বেশি লাগছিল। তো দেখো এখানে পুরো অরিজিনালটা কেমন লাগছে অবশ্যই বলো।
এই যে মগরাই ঠাকুর দেখতে যাচ্ছি আমরা, আবার মহানাতে দাঁড়িয়ে এখন এক প্লেট মোমো আমার শখ গেছে, আবার ওরাও বলছে খাবো। তো ঠিক আছে যাই, সবাই মিলে খেয়ে যাই।
খাবো না এখন, ওখানে কি খাওয়াবে কিনা?
দাদা ভালো আছো? হ্যাঁ, অনেকদিন আসিনি আমরা।
আমি ভাবলাম যাওয়ার সময় একটু মোমো খেয়েই যাই না, দাদার সাথেও দেখা হয়েছে।
এটা তুমি কি মেকআপ করেছো? ভালো লাগছে না, ভালো লাগছে না।
যাই মেকআপ করি না, তোমার কি? তোমার কখনোই ভালো লাগে না আমি মেকআপ করি।
এই যে আমাদের মোটা ভাই 4 দিন পুজোতে ব্যস্ত ছিল, তার জন্য আমরা মহানাদ আসতে পারিনি, সরি মগরায় যেতে পারিনি। এই আজকে টাইম ওদের কালকে বিসর্জন হয়ে গেছে, তাই আজকে আমরা যাচ্ছি একসাথে, তাই তো? নাক টানছিস, মালটাল খেয়েছিস নাকি পুজোতে?
কারণ আছে ঠাকুর।
কালকে সেই ভাই সেই ছিল, ভাইকে চেনাই যাচ্ছিল না। আবির মাখবি,
কালকে আমাকে আবির মাখিয়েছে, হ্যাঁ
খরম করেছি আবির মাগবি।
আবির মাখবি।
মনেই নেই।
তোদের গাড়ির আয়নাটা ধরেছিলাম আমি। এইদিকেও সার্পি চলছে, ওই তো ওইদিকেও চলছে, চারিদিকে চলছে। এদিকটা বিশাল চলছে, এদিকে যাবো আগে। হ্যাঁ, ওই তো ওইখানটা, ওইখানটা
এই যে আমরা মোটামুটি মগরার কাছেই চলে এসেছি, ওই জন্য আস্তে আস্তে রাস্তায় মানুষজন দেখতে পাওয়া যাচ্ছে যে ভালোই ভিড়। এই যে এইমাত্র যে সার্ফির কথা বলছিলাম, এই যে এখানে উঠছে, ওই যে সার্ফি উঠছে দেখো। বাস কিন্তু দেখতে ভালো লাগছে কিন্তু, হ্যাঁ তোমরা ক্যামেরায় কেমন বুঝতে পারছো জানি না, বাকি কিন্তু আমরা খালি চোখে দেখছি, খুব ভালো লাগছে। এই যে সামনে ট্রেনও যাচ্ছে, যা ট্রেন চলে গেল, ওই চলে গেল।
নো এন্ট্রি আছে মনে হচ্ছে।
আর এই হচ্ছে মগরা রেলগেট। বাস এখান থেকেই তোমরা দেখতে পাবে ভিড় কিন্তু। এই যে তার থেকেও বড় কথা হচ্ছে যে মগরায় লাইটের কাজ দেখা যায় সরস্বতী পুজোতে, সে লাইট কিন্তু এবছর কিন্তু কমে গেছে, তোমরা কিন্তু দেখতে পারো। আগের বছর যেভাবে লাইট ছিল এবছর কিন্তু তার তুলনায় অনেক কম। এই যে প্রথম লাইটের দর্শন গেট, মানে প্রথম গেট এটা দেখতে পাচ্ছি আমরা, আগে অনেক গেট আছে, চলো আস্তে আস্তে দেখাবো।
এই সহজ পাঠের এই থিমটা কিন্তু প্রত্যেক জায়গায় দেখাচ্ছে বলো।
হ্যাঁ এখানে আমাদেরও করেছিলাম
হ্যাঁ, আমাদেরও করা হয়েছিল দুর্গাপুজোতে, দেখে করেছিলাম না।
তার সরস্বতী পুজোতে আগের বছর।
হ্যাঁ, মানে আমরা দেখেছিলাম দুর্গাপুজোয়, দেখে তো তোমার
হ্যাঁ এই হচ্ছে আমাদের জিটি রোড, বা জিটি রোড থেকে আমরা চলে যাবো ডান সাইডে, মানে ত্রিবেণীর দিকে চলে যাবো, ওখানে গিয়ে আমরা গাড়ি রাখবো। আগের বছর রেখেছিলাম, এবছরও ওখানেই গাড়ি রাখবো আমরা।
আমার শাশুড়ি মা কোথা থেকে এলো? এতক্ষণ দেখাইনি না, তোমাদেরকে বলিওনি, সারপ্রাইজ দিলাম। দেখেছো বউ শাশুড়ির কথা মিল দেখেছো? আবার ম্যাচিং করে পরে এসেছি আজকে বউ শাশুড়ি। আমি শাড়ি পরে আসতে বলেছিলাম, যেন তুমি শাড়ি পরে আসোনি কেন? বাড়ি থেকে যুদ্ধ করে। ঠিক আছে চলো, আজকে বউ শাশুড়ি মিলে খুব এনজয় করবো, ঠাকুর দেখবো খুব। হ্যাঁ, সারা রাত দেখবো। হ্যাঁ, তোমার আমাকে দেখে খুশি হওনি?
সপোন ৰথেৰে উৰি উৰি যাওঁ জোনাকী বাটেৰে আগুৱা জোন তৰাৰে তোমাক শুনো মলা।
আগের বছরে এই যে ঠাকুরটা দেখলাম এটা সবে শেষে দেখেছিলাম, কিন্তু এই বছরে একেই প্রথম স্টার্ট করলাম এই ঠাকুরটাকে দিয়ে। আগের বছরে তো লাস্টে দেখেছি, যে এবছরে ফার্স্টে দেখলাম। আগের বছরে যখন এখানটা এসেছিলাম কিন্তু আগের বছরের থিমটা একদমই আলাদা ছিল, আর এবছরের থিমটা পুরো মানে আগের বছরে এটা একদমই আলাদা ছিল, আর এবছরের থিমটা পুরো শীষমহল করেছে, মানে চারিদিকে শুধু আয়না দেওয়া আছে।
বাইরে বাইরে চলে।
দেখো কাঁচ কাঁচ।
আমি বলে দিলাম মিথ্যে মিথ্যে, ও তাই বলে দিল।
তো ঠিক আছে, এটা শীষমহলই তো লাগছে চারিদিকেই আয়না।
দেখতে পারো যে
আবার কি প্রথমে ঢুকেছি,
হ্যাঁ মুখটা দেখে যাও।
খালি দেখতেছে ওরে কেমন লাগতেছে, ও খালি দেখতেছে।
ক্যাপা। আগের বছর ছিল আমি, পেঁচা, বাবু, শিল্টু আর সুরো। ভাই এবছরে বাবু ও বউ নিয়ে এসেছে, এই যে আমাদের তিশা রানী, কিন্তু শিল্টু এবছরে ব্যাচেলার আছে। আশীর্বাদ করছি ভাই, তোরা আগের বছর হয়ে যাবে একটা।
আগের বছরে এইদিকেও একটা ঠাকুর করেছিল, আমরা দেখতেছিলাম, আর বাবু বলছে আগের বছর এইদিকে একটা ঠাকুর করেছিল দেখবে না, যাচ্ছি গিয়ে দেখছি যে লোকটা বিয়ে বাড়ি হচ্ছে। তোমার বাবু বলছে, এই ও বলছে যে তোমার দাদা ভাই বলছে যে চলো চা কফিটা তো খেয়ে আসি।
আরে বিয়ে বাড়ি আমরা তো ভালো জামা কাপড়ই পরে আছি, কি হলো আমরা কনে যাত্রী, যে পকোড়া,
আর এমনিতে অনেকদিন ধরে বিয়ে বাড়ি পাইনি, চল না খেয়ে আসি।
আমার কোনো অসুবিধা নেই।
এই আসার সময় খাওয়া দাওয়া করে বাড়ি যাবো জানে।
হ্যাঁ ঠিক আছে, যাওয়ার সময় খাওয়া দাওয়া করে যাবো এখান থেকে।
চলুন চলুন চলুন, আপনারা সবাই মৌচাকের ভেতরে চলুন। মাইকে অ্যানাউন্স করছে সবাই ভালোভাবে সুস্থভাবে মৌচাকের ভেতরে ঢুকে যান, মৌচাকের ভেতরে ঢুকে ভ্রমণ করুন।
ভালো করে তুই আমার ক্যামেরাম্যান রে, দিয়ে ক্যামেরা করে। মানে এখানেই প্রমাণ পাওয়া যাচ্ছে যে আমরা ছেলেরা মেলায় এসে কিছু কিনি না, মেয়েরা যা কিছু কেনার কেনে।
দেখ এখানটায় যত মেয়ে আছে সবাই এখানে চলে যাচ্ছে।
এরকমই একটা দোকান খুলবো ভবিষ্যতে ভেবেছি আমি।
চিংড়ি মাছগুলো দেখে আমার জিভে জল আসছে। চিংড়ি মাছ খাওয়াইবে?
নাড়তে কেমন দেখ, খালি নাড়ি দেখ।
হ্যাঁ,
চিংড়ি মাছ তুমি কোথায় দেখলে?
ওই যে ওই ছবিতে দেখছি, তাই দেখে জলটা। মেলায় এলে কিনা বিক্রি হয় বলো? আগে মেলায় গেলে শুধু ঘুগনি, ফুচকা, বাদাম, জিলাপি এগুলোই হতো, এখন মেলাতে এলে কোথায় টক, হ্যাঁ জিলাপি না জিলিপি কি বলে। আর এখন মেলাতে এলে কোথায় টক দই, মিষ্টি দই, কফি, চা, চিকেন সাটে, চিকেন কয়েন।
কি পরের
সৰগি সৰগি মৰম আমাৰ দুটি মনে কেটি প্ৰাণ, তোমাৰ মোৰ প্ৰেমৰ মিলন যেন ঈশ্বৰৰে দান।
ঘুরেছি কিন্তু সত্যি কথা, এত মেলায় গেছি কিন্তু এরকম স্টল কিন্তু কোথাও দেখি। এই যে মাছের বাজারটা বসেছে, কত রকমের মাছ দেখাচ্ছে। তারপরে এই যে এইটা তবু দেখেছি, এই কফি স্টলটা দেখা গেছে অনেক জায়গায়, কিন্তু মাছেরটাই নতুন দেখলাম। দাদা ভাই গেছে আমার জন্য চিংড়ি মাছ আনতে,
এই তোদের কতবার
আমার মন ভাঙিয়ে দিছে, আমার চিংড়ি মাছ খাওয়াই নাই। এখানে ঝিঙ্গা লালা আছে। হ্যাঁ,
পেছনে বললে যেতে দেবে, কারণ ওরা আগিয়ে আসতে পারবে না।
কিন্তু পেছনটা অনেকটা ভূত দেখার জন্য বাপরে।
কিন্তু পেছনে যে লাভ নেই, আর ভূত দেখতেই হবে।
ভয় পেয়ে গেছি রে।
এইটুকু দেখার জন্য যে আমরা এত লাইন দিলাম।
অন্ধকার লাগছে,
হ্যাঁ অন্ধকার লাগছে, লাইটটা জ্বালি। এইটুকু দেখার জন্য আমরা এত লাইন দিয়ে এত টাইম নষ্ট করে ফেললাম। ছে চল, তোদের এইটা দেখে ভালো লাগলো এত টাইম নষ্ট করে? হ্যাঁ, কার বুদ্ধি ছিল এখানে দেখার এইটা?
তাই তো বলছে আমি ভূত দেখবোই দেখবোই তবে যাবো।
দুটো ভূত, একটা ছেলে একটা মেয়ে ভূত।
আছে।
হ্যাঁ যাবো।
যাওয়া যাবে না, এটা পিছন দিয়ে এলি তো, দেখ না ঠাকুরতলাটা মিস করে ফেললাম।
এবারে কিন্তু কম করেছে, কিন্তু যেটুকুন করেছে না অনেকটাই সুন্দর। মানে আগের বারে তো লাইন তো পাওয়া যাচ্ছে না, এবারে তবু যদি বা লাইন পেয়েছে কিন্তু থিমগুলো খুব সুন্দর করেছে। বেশি ঠাকুর দেখতে পাইনি, যেখানেই যাচ্ছে সেখানেই সময়টা কিন্তু আমাদের নষ্ট হয়ে যাচ্ছে। ওখানে ভূত দেখার চক্করে ওখানে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা চলে গেল। আবার এখানে এসে দেখো, এখানে থিমসটা কিন্তু অনেকই ভালো লাগছে, খুব সুন্দর। দেখো তুমি কি বলছিলে, ওখানে কি লাগানো আছে?
মশা মারার কয়েল।
তোমার কেমন লাগছে বলো এখানটায়?
সুন্দর মশা মারার কয়েল দেখে তোমার আরো মন ভরে গেল। হ্যাঁ, বাড়িতে দুটো নিয়ে যাবো।
এতগুলো দেখলে, এতগুলোর মধ্যে কোনটা সব থেকে বেশি ভালো লাগছে?
কি জানি,
মৌচাকটা ভালো লাগলো না?
মৌচাকটা ভালো লেগেছে, এটাও ভালো লেগেছে, ভূতটাও ভালো লেগেছে।
এটাও ভালো লাগছে। কিন্তু আগের বছরে তো তুমি আসোনি, আগের বছরে এর থেকে অনেক কিন্তু ছিল, মানে রাস্তায় যেতে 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 কিন্তু ঠাকুর করেছে। এবারে লাইটও কম, আবার ঠাকুরও কম।
আগে আমি
কিন্তু যেটুকুন করেছে অল্পর মধ্যে করেছে, কিন্তু সুন্দর। মানে যেটুকুন থিম ধরে তুলে ধরেছে আর একটা জায়গায় কিন্তু সুন্দর তুলে ধরেছে। কি বলবো কিছু বুঝতে পারছি না আমি, সত্যি কথা বলতে কি ওখানে এত চেঁচিয়েছি না, চেঁচিয়ে গলাটা আমার ফেটে গেছে। চলো দুটো ছবি তুলে নি। এখন বাজে 9:45, এসেছি আমরা এখানে মোটামুটি তোমার 7টা 7:30 হয়ে যাবে। এখনো পর্যন্ত কিন্তু কারোর সাথে দেখা হয়নি। সবাই অনেকদিন ধরে খালি দেখা করবো দেখা করবো বলে মানে পাগল হয়ে যাচ্ছিল, কিন্তু এখনো পর্যন্ত কারোর সাথে দেখা হলো না। চলো আমরা বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি, যেটুকুন দেখলাম খুবই ভালো লাগলো। তো আগিয়ে যেতে যেতে আরো কয়েকটা দেখবো, দেখে বাড়ি চলে যাবো। অনেকটাই রাত হয়ে গেছে, বিশেষ করে তো শাশুড়ি মায়ের জন্য তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
চলো এবার বাড়ি যাওয়ার পালা নাকি? শিল্টু ভাইয়ের ঘুম পেয়ে যাচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হচ্ছে।
তিন দিন রাত জেগেছে না,
4 দিন রাত জেগেছে না, ওই জন্য ঘুম পেয়ে গেছে ওর। চলো ওই যে
3 দিন
এবারে বেশি ঠাকুর দেখা হলো না, কিন্তু এবারে ভিড় কম, কিন্তু বেশি ঠাকুর দেখা হলো না।
ওরাও হাঁটতে পারছে না আর। হ্যাঁ হ্যাঁ
যেখানেই যাচ্ছি সেখানেই রয়ে যাচ্ছি আমরা।
হ্যাঁ চল,
চাপ চাপ
যতটুকু দেখলাম
এই যে চোখগুলো ঢুলু ঢুলু হয়ে গেছে,
চাপ চাপ।
ভালো লাগছে এই জায়গাটায়। এই যে এখান থেকে বাঁদিকে এটা হচ্ছে 23 নম্বর রোড, মগরার গঞ্জ থেকে 23 নম্বর রোড নেমে যাচ্ছে, এটা গুড়াপ যাচ্ছে। আমরা এই রাস্তা ধরেই এখন বাড়ির পথে যাব।
রাম মন্দির, রাম মন্দির ওই তো।
কয় রাম মন্দির? ও হো, ওই রাম মন্দিরের সিন চলছে ওখানে। এই যে এবার বাদাম জিলাপি কেনা হচ্ছে নাকি?
হ্যাঁ, একটু খাবার তো নিয়ে যেতেই হয় বাড়ির জন্য।
কোনো ভালো জায়গায় এলে যাওয়ার সময় মন খারাপ হয়ে যায় না?
এখনো অনেক ঘোরা বাকি রয়ে গেল, ওই দিকটা যাওয়া হলো না, এই দিকটা যাওয়া হলো না, ভালো ভালো জিনিসগুলোই দেখতে পেলাম। ওই ভূতের চক্করে গিয়ে আমাদের ভিডিও সব
এই ভূত দেখতে গিয়েই মিস্টেক হয়ে গেল। ও সেরা সেরা, এইগুলো সেরা লাগছে কিন্তু।
কালার গুলো এত সুন্দর ম্যাচিং করেছে না,
ওই যে যাবার সময় আমরা ট্রেন দেখেছিলাম, এখনো ট্রেন চলে গেল। ওই যে সেই ফটক যেখান দিয়ে আমরা এসেছিলাম। আর চলো বাড়ি চলে যাচ্ছি আমরা এবার।
খুব ফুটুনি, চুল খুলে একবারে উড়িয়ে উড়িয়ে যাচ্ছিলাম। আর দেখো ঠান্ডা আবার জড়ো হয়ে গেছে।
না ওখানে মেলাতলার ভেতরে কিন্তু গরম ছিল, কিন্তু এই যেই আমরা এবার আমাদের লোকালিটির দিকে বেরিয়ে আসছি, এবার মানুষজনের ভিড়, তারপরে এত কিছু চলছে, একটা গরম জিনিস আছে।
গরম ছিল, মানুষজনের ভিড় আছে একটু, মানুষের, আর এখানে ফাঁকা রোড, হাওয়া তো লাগে,
হ্যাঁ তো আমরা বেশি কথাই বলতে পারছি না, কারণ কিনা এই গান চলছে বলে।
গান চলছে। এমনি ভিডিওটা কপিরাইট আসবে, যা গান বান বেজেছে, আর কি করা যাবে।
হ্যাঁ
মেলা ধলা এলে পুজো টুজো কপিরাইটের ভয় খেললে তো আর হবে না, তাহলে কি করতে হবে, ওভার ভয়েস দিতে হবে। তো কিন্তু অত ওভার ভয়েস দেওয়ার মতো সময় আমার কাছে নেই।
চলো, শিল্টু ভাইয়ের বিশেষ করে ঘুম পেয়ে গেছে, চোখ ঢুলু ঢুলু, ওই জন্যই বাড়ি চলে যেত, নাহলে এখন যেতাম না আমরা। আমরা মগরার অনেক ঠাকুর দেখলাম না, এবারে চলে যাচ্ছি।
থেকে যান, আমি কালকে সকালে নিতে আসবো।
হ্যাঁ, এবারে 4টে 5টা ঠাকুর দেখলাম,
শিল্টুকে নিয়ে আর কোথাও যাবো না বুঝলে, ওর যখনই কোথাও নিয়ে যাচ্ছি ওর খালি পেটে যন্ত্রণা, পায়খানা পেয়ে যাচ্ছে, ঘুম পেয়ে যাচ্ছে।
শরীর খারাপ ও তো পেটে যন্ত্রণা হবেই। ও তুমি কি জানো, তোমরা চলে যাওয়ার পর ও একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে এগরোল খেয়েছে একটা, তাহলে তো পেটে লাগবে, কাউকে দেয়নি, ও দেখিয়ে দেখিয়ে খাচ্ছে।
ও যতবারই ওকে নিয়ে বাইরে বেরোচ্ছি ব্লগ করতে, ওর কিছু না কিছু অসুবিধা হয়ে যাচ্ছে।
ঠিক আছে, তবুও ভালোই ঘুরলাম, এনজয় ভালোই করা হলো, আর কি বলবো বলো। তবু সেইভাবে আর হলো না, আগের বছরে প্রচুর এনজয় করেছিলাম।
বাকিটা বাড়িতে গিয়ে কথা হবে, গান বাজছে।